আসসালামু আলাইকুম।
Really I am very happy এই ধরনের একটা প্রোগ্রাম করার জন্য, কারণ ক্লিন একটা কথাই আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইমানের অঙ্গ।
অঙ্গ।
তো আমি একটা দেশের, একটা সমাজের যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, তাহলে সেখান থেকে যে আমাদের যে প্রোডাকশন, অর্থাৎ একটা যে জাতি বা নেশন তৈরি হবে, সেই নেশন কিন্তু কখনোই ভালো হইতে পারে না। এই জন্য আমরা চাই যে সব কিছু সব জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তারপরে আমাদের মনটাকে পরিষ্কার করব এবং এইভাবে এগিয়ে যাব।
ক্লিন সোসাইটি অব গাজীপুর।
আশা রাখি সিটি কর্পোরেশন এবং আমাদের ডিসি অফিস থেকে এই ধরনের একটা উদ্যোগ নেবে যে মাঠ যেন পরিষ্কার থাকে। আমরা দেখি এখানে খেলাধুলার জন্য যে ব্যবস্থা, তার চেয়ে বরঞ্চ অনুষ্ঠান করার ব্যবস্থাটা বেশি থাকে। সুতরাং আমাদের খেলাধুলার ব্যবস্থা করতে হবে, আমাদের স্বাস্থ্য রক্ষা করতে হবে।
ক্লিন সোসাইটি অব গাজীপুর যে উদ্যোগ নিচ্ছে, এটা কেমন হচ্ছে আপনাদের ক্লিন সোসাইটি অব গাজীপুর যে এই
এই যে ক্লিন সোসাইটি অব গাজীপুর যারা এই উদ্যোগটা নিয়েছেন, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আশা রাখি যারা শিক্ষিত সমাজ আছেন এবং যারা জ্ঞানী সমাজ, বুদ্ধিজীবী, তারা তাদেরকে সহযোগিতা এবং তার প্রতিটা ক্ষেত্রেই সাপোর্ট দেবে, এটাই আমি আশা রাখি। আশা রাখি যে সামনে আমাদের এই উদ্যোগটা আরও ব্যাপকভাবে এগিয়ে যাবে, সবাই সবাই সহযোগিতা করবে এবং এটাকে আরও শক্তিশালী করবে, এই আশা রাখি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।